আজকে আমরা তৈরি করব একটি হোমমেড গাজরা, যেটাতে কোনো ফুলের প্রয়োজন হবে না। টিস্যু দিয়ে এটাকে আমরা তৈরি করতে পারবো এবং এটি তৈরি করা অত্যন্ত সহজ, কোনো ঝামেলা নেই এবং এটি তৈরি করলে আমাদের বাইরে গিয়ে গাজরা কিনে আনতে হবে না এবং এটা আমরা অনেক দিন ধরে ইউজ করতে পারবো। প্রথমে একটি টিস্যু পেপার নিয়ে নিব। সেই টিস্যু পেপারটাকে দুই ভাগ করে কেটে নিব। তারপর সেই অর্ধেক টিস্যু পেপারটাকে আবারও অর্ধেক করে কেটে নিব। তারপর সেই কেটে রাখা টিস্যু পেপারটিকে ভাঁজ করে নিব। তারপর আবারও এটাকে ভাঁজ করে নিব। তারপর এটাকে আবারও ভাঁজ করে এক সাইড থেকে আমরা তিন কোণা করে কেটে নিব। তখন সেটা এরকম কিছুটা ত্রিভুজের মতো হবে। এটাকে আমরা খুলবো এবং মাঝখান থেকে আবারও কেটে নিব। এখানে এরকম বড় একটা কাগজ হয়েছে, কিন্তু এখান থেকে আমরা তিনটা করে কাগজ কেটে নিব। তিনটা করে ত্রিভুজ আমরা ইউজ করব এবং আপনারা চাইলে এখানে চারটা করে ইউজ করতে পারেন, কিন্তু তিনটা বা চারটা এর কম বা বেশি হলে জিনিসটা সুন্দর লাগে না। তারপর আমরা এটাকে এভাবে মুড়িয়ে ফুলের শেপটা দিয়ে দিব। আমাদের ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করার চেষ্টা করবেন। এখানে আমরা এতগুলো ফুল বানিয়ে নিয়েছি। এগুলো বানিয়ে ফেলা খুবই সহজ। একবার একটি পেপারের উপরে রং নিয়ে বা একটি ট্রের উপরে রং নিয়ে আমি একটা পারফেক্ট কালার আনার জন্য দুইটা রং একসাথে, দুইটা কালার একসাথে মিক্সড করেছি। আপনাদের কাছে যদি মানে প্রয়োজনীয় যেটা আপনারা চাচ্ছেন সেই কালারটা থাকে, তাহলে আপনাদের আর মিক্সড করতে হবে না। এবার এই ফুলের যে চিকন অংশটি রয়েছে সেইটাকে আমি রং করে নিব। ঠিক এভাবে রং করতে হবে যাতে এটাকে দেখতে রিয়েল মনে হয়। এভাবে আমরা সবগুলোকেই রং করে নিয়েছি। দেখতে মনে হচ্ছে খুবই অল্প হয়েছে, কিন্তু আসলে এখানে অনেকগুলো ফুলই রয়েছে।
ঠিক এভাবে সব কিছু রং করে নিতে হবে। এরপর একটি সুই সুতার মাধ্যমে এটাকে আমরা গেঁথে নিব। এটা গাঁথার সময় চেষ্টা করবেন যেন এটা এক সাইড দিয়ে না হয় মাঝখান থেকে নিতে, কারণ না হলে এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং আপনারা যদি চান কিছু আঠা মানে বা গ্লুর সাহায্যে সুতার সাথে আটকে নিতে পারেন, কিন্তু সুই সুতা দিয়ে লাগালে সেটাই বেস্ট হয়। এভাবে আমি গাজরাগুলো তৈরি করে নিচ্ছি, মানে গাজরাটি তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি করতে হবে। আপনারা চাইলে ফুলগুলো এক পাশেও রাখতে পারেন, কিন্তু আমি এটাকে ছড়িয়ে ছিটিয়ে তৈরি করেছি।